অনেকদিন ধরে কেন ব্লগ আপলোড করতেছি না, কি সমস্যা, কারণ কি, এরকম কোশ্চেন অনেকের থেকে পেয়েছি।
এটি
পিছনে তো যথেষ্ট কারণ আছে, কেন দিই না সবকিছু খুলে বলবো আজকের এই ভিডিওতে। তো hello everyone, welcome to our another blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর বেশ অনেক দিন যাবত আমার খুব হাঁস খেতে ইচ্ছে করছিল, তো অনেক দিন পরে চলে গেছিলাম মায়ের কাছে অলমোস্ট। আর মায়ের কাছে যাওয়া মানে নিজের সবগুলো আবদার পূরণ করবে মা, এটাই তো স্বাভাবিক। তো অনেক দিন পর যেহেতু যাবো, তো মাকে তো আগেই বলে রেখেছি এটা খাবো ওটা খাবো, মানে আমার সব বায়নাগুলো আগেই করে রেখেছিলাম।
আর
সন্তান কোনো বায়না করলে মারা সেটা পূরণ করবে না, সেটা তো হতেই পারে না, মা হোক বাবা হোক। তো এখন তো আমার সাথে সাথে তাদের নাতিনেরও বায়না।
আমার
বাবা মা তাদের সাধ্যের মধ্যে সবটুকু দিয়ে চেষ্টা করে এই আমাদেরকে হ্যাপি রাখার জন্য, যতটুকু আল্লাহ তাদের মানে দিয়েছে ততটুকুর মধ্যেই। আমি আমার মাকে বলেছিলাম যে আম্মু, সব সময় তো গ্যাসের চুলাতেই মানে হাঁস বা মাংস যাই রান্না করে খাই, গরুর মাংস মুরগির মাংস, তো আজকে আমি হাঁসের মাংসটা মাটির চুলায় খাবো, তো যেভাবে হোক মাটির চুলায় রান্না করবো। আমার আম্মুর একটা সুন্দর মাটির চুলা আছে, আমি তো ওই জিনিসগুলো ওই ভিউগুলো নিতে একদমই ভুলে গিয়েছি।
আর
আম্মুর রান্নাগুলো ছাদেই করতেছিল, তো ছাদের চারদিকের ওয়েদার প্লাস মাটির চুলা রান্না সব কিছু মিলিয়ে আমার একদম খুবই ভালো লাগা মানে কাজ করতেছিল। মনে হচ্ছিল আমি আমার গ্রামের বাড়িতেই আছি।
ছোটি
ছোটোবেলায় এমন হতো যে আম্মু রান্না করতেছে আর পাশে একটা পাটি বিছিয়ে দিয়েছে, আমরা এখানে বসে পড়তেছি আর আম্মু রান্না করতেছে। তো এই অনুভূতিগুলো আসলে ছোটোবেলায় পেয়েছি, তারপর ঢাকায় আসার পর এগুলো খুব একটা পাওয়া হয় না। এই যে মাটির চুলা আমি দেখিয়ে দিলাম অবশেষে। যাই হোক, এদিকে আম্মুর রান্নাও খুব জোরদার চলতেছিল।
আর
শীতকাল মানে হচ্ছে ভাই হাঁসের মাংস, হাঁসের মাংস না খেলেই নয়। আর আমারও কেন জানি ইদানিং একটু হাঁসের মাংসের প্রতি ফিলিংসটা একটু বেশি কাজ করে আমার, মানে হাঁসের মাংস খেতে একটু মনে হয় বেশি ভালো লাগা কাজ।
করে
আম্মু আমাকে জিজ্ঞেস করছিল হাঁসের মাংসের সাথে কি খাবি, মানে কোনটা খেতে চাস, রুটি নাকি চালের রুটি নাকি। কিন্তু আমার কেন জানি মনে হয়েছে যে হাঁসের মাংসের সাথে সাদা ভাতটাই আমার কাছে বেশি জমে, তো এই জন্য আমি বলছি যে সাদা ভাতটাই করো, ওটাই আমি খাবো।
আসি
মূল কথা এবার সবার যে কোশ্চেন ছিল যে আপু ব্লগ কেন করেন না বা অনেকদিন আপনার ব্লগ পাই না কেন পাই না, বেসিক্যালি মূল যে কারণটা হচ্ছে আমি আসলে সময় ম্যানেজ করতে পারি না, সব কিছু মানে সামলিয়ে ওঠে 3 মিনিটে কথা বলা, ভয়েস দেওয়া, এগুলো আমার কাছে খুবই প্যারার মনে হয়।
বেশি
কিন্তু ফেসবুক যে নতুন সিস্টেম করে ফেলেছে তাতে মনে হয় ব্লগ না দিয়ে আর কোনো উপায় নাই, মানে ব্লগ দিতেই হবে আমাকে। আর দৈনিক 4টা রিলস দিতে গেলে সেটাই মনে হয় আমার সময় ম্যানেজ করতে অনেক কষ্ট হয়, সে জায়গায় ব্লগ তো।
আর
আর এখন যেহেতু রুলস চেঞ্জ, এখন আর কিছুই করার নাই ভাই, দিতেই হবে, ব্লগ কন্টিনিউ করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। যাই হোক, এখানে যেহেতু আম্মু মানে মাংসের মধ্যে আলুটা দিয়েছিল, আম্মু চাইছিল যে আলুটা না দিয়ে জাস্ট মাংসটা ভুনা করবে, বাট আমার কাছে মনে হয়েছে আলু না দিলে নয়, মানে আলু লাভার আমি, আলু তো থাকতেই হবে সব মাংসের মধ্যে, আলু ছাড়া আমি কল্পনাও করতে পারি না। এই তো সব রান্না টান্না শেষ করে সবাই মিলে খুব মজা করে খেলাম আর সময়গুলো খুব ভালো কাটলো। এই যে মা বেঁচে আছে, আমি বেঁচে আছি দেখেই মা আমাকে রান্না করে খাওয়াইতেছে, আর মা বেঁচে আছে বলে মা আমার শখ পূরণ করতে পারতেছে। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার সন্তান এবং আমার পরিবারের জন্য। ভালো থাকবেন।